আমাদের আহলে আদিস মসজিদ কাদিয়ানি কিনা এটা না প্রশ্ন উঠেছে গোয়েন্দা বিভাগের ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি গোলাম দলিল প্রমাণ কি ব্যবহার করলো সেগুলো আমি বাদ দিচ্ছি আজকে আমার হাতে সময় নেই শর্টে বলে যাচ্ছি কাদিয়ানি কে কাদিয়ানি নিজে দাবি করেছে সে নবী আহেদিস নবী মোহাম্মদের পরে সল্মাল্লো আলিসলামের পরে আর কাউকে নবী বলে মানে তারপরে বললো আচ্ছা আমি তো পুরো নবীন আমি হলো উমতি নবী উম্মতের মধ্যে আমি হলাম একজন প্রভাব প্রভাবান্বিত হওয়া নবী গোলাম কাদিয়ানি তারপরে বলা শুরু আপনার ওহি আসে কোথার থেকে বলে আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম যে পুরুষে পুরুষে জেনা করলে যা হয় আল্লাহ স্বয়ং আমার সাথে ওই কাজ করছে তারপর ওহির জ্ঞান আসা শুরু হয়ে গেল তারপরে আমি আর কিছু ভুলি নেই আল্লাহর কাছে ওহি আসে আসমান থেকে আর তার ওহির জ্ঞান আসলো কোন দিক দিয়া সম্মানিত উপস্থিতি তারপরে এই দাবির উপর সে চলতে থাকলো কটগল থাকলো যে তোমার তুমি যে নবিতার দলিল কি যে দলিল হলো কোরআনের মধ্যেই রয়েছে সুসংবাদ দিয়ে গেছেন যে তাওরাহ আমার পরে একজন ঈশা আলহ সাল্লাম বলে গেছেন যে আমার পরে একজন নবী রসুলের দিয়ে যাচ্ছে তার নাম হলো আহমদ আমার নামও আহমদ আমার দাদার খালা তো ভাই মৌল জহুল লক সাহেব দেওবন্দের ছাত্র উনি বলেছেন যে দিন বেবি বাহাজ হওয়ার পরে কাদিয়ানিদের কুতর্কের মুখে যখন হানাফিরা টিকতে ছিল না তখন ওই সানাউল্লাহ অমৃত শরীরকে ডেকে হয়েছিল তার নিজের মৌখিক বিবরণ আল্লামা সানাউল্লাহ অমৃত শরীর দেওবন্দের শাইকুল হিন্দ মাহমুদুল হাসানের ছাত্র দেওবন্দের ফতোয়া অনুযায়ী তৎকালীন ফতো অনুযায়ী আহলেদের পিছনে হানাফিদের সালাত পরা যায় এবং এই যে বড় ভাই বসে আছেন জমিয়ত আহ সাবেক প্রেসিডেন্ট ওনার ওস্তাদ আমার ওস্তাদ ঢাকা আলিয়া মাদ্রাসার যিনি হেড মহাদ্দেজ ছিলেন খতিব ওবায়দুল হক সাহেব তিনি তার প্রসঙ্গে উনি বলেছেন যে যতবার আমাদের এই আমার বাসায় গেছেন ততদিন খাতিব সাহেব বায়তুল নকরানের খাতিব ওবায়দুল হক সাহেব আমার সামনে মমতি করেন নেই আমাকে দিয়েই মমতি করেছেন জমিওতে হালেসের সাবেক প্রেসিডেন্টের পিছনে তখন তিনি প্রেসিডেন্ট হন নাই তার পিছনে যদি বায়তুল মোকার খতিব ঢাকালে আমাতサー হেড মাওলানা যদি সালাত আদাই করলে যে তার জন্য জায়েজ হয় বাংলা যেমন কোন Hanafi আছে চার সালাত আদলে জিমুশন হবে না ঠিক কোন কারণে কারণে মাওলানা মঈউদ্দীন খানের বাসায় আমরা গিয়েছি আমি গিয়েছি হাফেজ আব্দুর সুমাদকেছি বিশেষ করে ডক্টর 갈렙 সাহেব যখন জেলে তখন কোনোদিনও মহিউদ্দিন খান সাহেব আমাদের সামনে মেমতি করেননি তোমরা মেহমান মানুষ তোমরা যুবক মানুষ তোমরা করবে তার হলো মাসিক মদিনা হানাফিদের পক্ষে মাসালা কঠিনভাবে দেওয়া আছে না মহিউদ্দিন খান সাহেবের সালাদ যদি আমার পিছনে বা হাফেজ সামাদের পিছনে জায়েজ হয় এই বাংলাদেশে এমন কোন হানাফি আছে যার সালাদ পিছনে হবে না হিংসার বাণী ছড়াচ্ছেন আর আপনারা বলছেন আলেসরা কাদিয়ানি বাহা শুরু হয়ে গেল আমার কাছে ষাটটি রেকর্ড আছে বাহাসের সানাউল্লাহ অমৃত অমৃতস্বরীর সিরাত সানাইয়ের মধ্যে তার মধ্যে বিশটাই হলো কাদিয়ানির বিরুদ্ধে অমৃত অমৃত্বরী সাহেব বাহাসের মধ্যে বাহা শুরু হয়ে গেল বাহাসের মধ্যে জিজ্ঞাসা করছেন যে আপনি যে নবী তার প্রমাণ কি বলে যে আমি আমার নাম আহমদ আর যিনি আসবেন পরবর্তী তার নামও আহমদ দেখুন তারা দলিল দিয়েছে কাদিয়ানিদের তাপসির মধ্যেও বলেছে যে হাদিস এসেছে ইসমু আহমদ বোখারি শরীফ হাদিস এসেছে কেতা আহমদ আনাল মাহি আনাল হাশের আনাল আকেব ইত্যাদি পাঁচটি নামের বিবরণ এসেছে তর্জমার সময় নেই সব নাম বাদ দিয়ে শুধু আহমদের উল্লেখ করে সহেল বোখারির দলিলও দিয়েছে বলছে আমার নাম আহমদ সুতরাং আমি সেই নবী সানাউল্লাহ বলছেন যে তোমার নাম তো আহমদ দা গোলাম আহমদ উনি বলছেন যে গোলাম বাদ দাও তাহলে কি থাকে যে খালি আহমদ থাকে যে তাহলে আমার নাম কি যে আমার নাম সানাউল্লাহ যে সানাউল্লাহর সানা বাদ দাও তাহলে কি থাকে কি থাকে এখন যদি আমি বলি আমি আল্লাহ হয়ে বলতেছি তোমাকে আমি নব দেই নেই তাহলে কি করবা বেউকুপ হয়ে গেলে এই ব্যাটা

ডক্টর জাকির নায়ক ভারতে প্রথম ব্যক্তিত্ব নন তার আগে চলে গেছেন সানাউল্লাহ অমৃত সরি খ্রিস্টানদের সাথে ইংরেজদের সাথে আরিয়াদের সাথে হিন্দুদের সাথে কোরআনীদের সাথে ন্যাচারালিস্টদের সাথে সকলের সাথে একদম বাহাসের সবাইকে পরাজিত করেছেন সানাউল্লাহ অমৃত সরি সানাউল্লাহ অমৃত সরির পদ দেখেছেন আহমদ দিদা তারপরে কিছুটা একটা সাইড মাত্র এই যে ডক্টর জাকির নায়ক সেগুলো সব সংগ্রহ করে তার ভাষায় তিনি উপস্থাপন করেছেন কাজে ডক্টর জাকির নায়ক প্রথম মহানায়ক নয় এগুলা আমাদের বুঝতে হবে জানতে হবে মহানায়ক হলেন অল ইন্ডিয়া আলিয়া কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল আল্লামা সানাউল্লাহ অমৃতস্বর এটা আমাদের মনে রাখতে হবে চ্যালেঞ্জ ছুড়ে দিল সিরাতে সানায়ের মধ্যে উল্লেখ রয়েছে যে দীর্ঘদিন যাবৎ আপনি আপনার পত্রিকা আহলে আসে এবং আপনার বক্তৃতায় বাহাজ মোনা আমাকে ফাসেক কাদ্দাব মোফসেদ ইত্যাদি বলে বলে আপনি মুজকে বহু দুঃখ দেওয়া হয় বহুত কষ্ট দিয়েছেন শেষ পর্যন্ত আমি আপনার সাথে মোবাহেলা করছি দুইজনের মধ্যে যে হকপন্থী সে যেন বেঁচে থাকে আর যে বাতিলপন্থী সে যেন আল্লাহর গজবে মারা যায় সানাউল্লাহ অমৃত শরীর সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন উনিশশো সালের ঘটনা তারপরে কিছুদিন পরেই সন তারিখ এখন সালের সম্ভবত মে মাসে লাহোরে তার এক ছাত্র ডাক্তার মির্জা ইয়াকুবের বসায় কলেরা হয়ে পায়খানা করতে করতে গোলাম মোহাম্মদ কাদের না পাক অবস্থায় মারা গেল আর হানাবি বাইরে বলে আহলে কাদিয়ানি কাদিয়ানি মূল্য কারাতে শিয়া বিরুদ্ধে অগণিত সংঘাত হাস সানাউল্লাহ উমরিত শরীফ সাহেব আল্লামা ইহসানুল আইজহির পাকিস্তানের আহলে বিরাট নেতা শিয়াওয়াল ওয়াল শিয়াওয়াল বাইত শিয়া ওয়াস সুন্নাহ কি আর উপরে কতগুলা বই পুস্তক রয়েছে এখন এই দেশের লোকেরা বলে কিছু জানামি এবং সরকারকেও বুঝিয়েছে যে এরা হলো শিয়া শেষ পর্যন্ত লাহোর না কোথায় কনফারেন্স হয়েছিল সামনে বিশাল কনফারেন্স আল্লামা এহসান এলাহি জাহির তার ছোট ভাই ডক্টর ফজলে আরব আমার গাইড ছিলেন স্যার জানেন কিছু মুস্কি মুস্কি হাসতে তাদের ভাষা তাদের বক্তব্য তাদের বাক্য হিসাব কিতাব সব কিছু মাপা থাকতে হবে মাঝখান দিয়ে কোন পোলা পানে কি বললো না বললো ওইটাই যদি আপনার আদর্শ হয় নো মাঠে মারা যাবেন এই দেশের মানুষ ছেলেপেলার কিছু অস্ত্র ধরেছিল না অস্ত্র হাতে নিয়েছিল কি না চুষট্টি জেলায় বোমা মেরেছিল কি না পরামর্শ কে দিয়েছিলেন সম্ভবত জমিয়ত তাহলে প্রেসিডেন্ট তখন নিজে যখন এই দেশে চুষট্টি জেলায় বোমা বজি হয়েছে তখন এই দেশের সবচেয়ে বৃহত্তর হালেদি জামাতের প্রেসিডেন্ট কে ছিলেন সম্ভবত বাস্তবে এই ওনার মধ্যে আমি শুনতে চাচ্ছি সম্ভবত কয়া উনি ছিলেন প্রেসিডেন্ট

যে আপনি কী খবর রাখেন আমি শুনলাম আপনি কি মনে করেন তুমি এটা সামনে আচ্ছা তো তুমি আপনি কি মনে করেন আপনার কি মন্তব্য আচ্ছা ঠিক আছে স্যারই তখন প্রেসিডেন্ট ছিলেন হুম আচ্ছা আপনার কি মন্তব্য হুম আচ্ছা ঠিক আছে আমি বলতে চাই তুই সু বলির হুম করেছে হুম ভালো আমি আচ্ছা কে আচ্ছা দেন

ঢাকার সমাবেদিন রাজশাহী আমি তোর সিং সার প্রধান আচ্ছা তোর আপনার তো আপনি

আসাদুল্লাল গালেব সাহেবের নির্দেশ নেই সালাবি সাহেবের নির্দেশ নেই মুসলিম তো তখন সাধারণ মানুষ এখনো সাধারণ অসাধারণ কখনো না তার পিছন থেকে একটু ষড়যন্ত্র করে বেলা ধারণা মুজাফরের ধারণা কিন্তু ষড়যন্ত্র ধ্বংসের নয় গঠনের তাহলে নির্দেশ দিল কে ওরা কারা কি লেখাপড়া কি বোধ শক্তি কি প্রজ্ঞা আছে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের কি জ্ঞান আছে কি বুদ্ধি আছে লাফালেফি করো না বারবার বলছে আমাদের ভাইরা বন্ধরা কি জ্ঞান নিয়ে তোমরা রাস্তায় নেমে বলে চৌষট্টি জেলায় বোমা মারতে হবে পাগলামি বাদ দিতে হবে আমাদের আমার সুপারভাইজার ছিলেন আমার থিসিসের গাইড ছিলেন এক্সটার্নাল ছিলেন আব্দুর রহমান ফেরোয়া এই ডক্টর বলতেন খেজু ঘন ঘন এ দাড়ি ধূপসে থোড়াই পাকায় না মুসলাদিন সাহাব এ দাড়ি ধূপসে থোড়াই পাকে না এই এই দাড়ি কিন্তু আমার রোদ্রে পাকা নাই বয়সে পাকছে অভিজ্ঞতায় পাকছে এই দাড়িগুলো যে পাকছে জ্ঞানে পাকে নাই বুদ্ধিতে পাকে নাই বিদ্যায় পাকে নাই তোমরা কয়েকজন পোলা পানে যাতা বলে যাবে জাতা করে যাবে নো দেখেন কি সমস্যাগুলো হয়ে গেল গোটা জাতির উপর কাজেই সুশৃঙ্খল পদ্ধতিতে আমাদের ফিরে আসতে হবে জায়গায় জায়গায় যারা যারা যে নামে যায় সাইন বোর্ডে আছে না কেন কাছাকাছি আসার চিন্তা ভাবনা আমাদের করতে হবে এবং বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন বক্তব্য এবং কথাবার্তা আমাদের বন্ধও করতে হবে আমাদের শোনাও কম শুনতে হবে ভাই এক্সেলের নাম দূর থেকে বলেছেন দাজ্জালের নামে কোনো গবেষণা আছে কিনা দাজ্জালের নামে কোনো ডিপার্টমেন্ট আছে কিনা দাজ্জালের নামে কোনো ফ্যাকাল্টি আছে কিনা আমি বলি হ্যাঁ দাজ্জালের এখন জামে দার্জাল খুলে দেওয়া দার্জালের ইউনিভার্সিটি ফাউল কথার তো একটা সীমা থাকা চাই দার্জাল যখন আসবে এমনিতেই দেখা যাবে বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন উনি সেই কাউ করা শুরু শুরু করে করে দেবে দেবে তোমার দাঁত করতে হবে নাকি মেহেদিন নাকি জ্বর আইছে মাহাদিন নাকি বিয়া করবে মাহাদিন নাকি দাড়ি গোস আছে মাহাদী নাকি এখন হাসপাতালে আছে। কয়েকদিন পরে বাইর হয়ে এই দেশকে একাকার করে দেবে বাদ মাহাদিকে সমর্থন দেওয়ার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও পাগল হয়ে গেল এক্সরে বেহকুপির মতো আহমুকের মতো কেউ কেউ তো ভাইয়েরা অ্যারেস্ট হওয়া পছন্দ করি নাই ছেড়ে দিন এটাই দাবি করব। ব্রেনে কিছু সমস্যা হয়েছে বলে আমার মনে হয় আজকে দাজ্জাল আসতেছে কালকে মেহেদি আইতেছে স্বপ্নে করোনা দেখা গেছে তারপরে কে আমত কত তারিখে আইতেছে দিন তারিখ নির্ধারণ তারপরে করোনার চিকিৎসা নেওয়া যাবে না তাহলে নারী নাকি পুরুষ হবে পুরুষ নাকি নারী হবে তারপরে খবর আসলো যে যদি বি পজিটিভ হয় রক্ত তাহলে তার দিন ধর্ম ইমানদারি ভালো থাকে শতকরা সত্যক ভাগ হিন্দুর রক্ত বি পজিটিভ গবেষক ওইগুলাই ছড়ানো হচ্ছে ইউআর ওটা আহলে হাদিস সৌদি আরব আহলে হাদিসরা এত বাজে কথা ফাউল কথা বলে না আহলে হাদিস কি আল্লাহর নবীর যুগ থেকে এই পর্যন্ত মাযহাবে কেন আহলে হাদিস আগে কোনটা আগে ভাই বলেছেন কিছু কথা আমি আর সেখানে বলতে চাই না ভারতের এক বক্তার বক্তব্য আমার খুব ভালো লেগেছে ছেলেটার নাম ও জালাল জালাল নাম বোধ হয় বাহুল আছে আমার দিকে পাকিস্তানের বোধহয় দাওবন্দর ফারেক বেলা দাবি করে পর বক্তব্যটা আমার বেশ ভালো লেগেছে ছোট মানুষ হ তাতে হ্যায় কেহাল আতিস কোন হ্যাঁ হে তো হয় হানাফি হে হ্যায় শাফি হে হ্যায় মালে কি वड़ा कुरान और हदीस के समंदर है यहाँ से चार नहरे निकले हुए हैं एक है हनाफी नहर एक है शाफी नहर एक है मलिकी नहर एक है हमली नहर ताहलहादीस कहा जे समंदर से तुम निकले हुए हो ना वो ही हदीस है वही समंदर का नाम हदीस है হাদিসের সমুদ্র থেকে তোমার বেরে এসেছিলে রাস্তা এসে কোনটা বাঁকা হয়ে গেছে কোনটা মলমূত্র পরে গেছে কোনটা চর পরে গেছে মজাবে স্বচ্ছ সুন্দর সে হাদিস থেকে ফিরে যেতে পারো নাই ওই সমুদ্রটা যে হাদিস হাদিস আগে নামাজ হাব আগে হাদিস আগে মাঝহাব হলো পরে মাঝহাবি উসুল যেগুলা সৃষ্টি হয়েছে সেগুলা না আমি আর আপনাদের সামনে কথা বলতে চাই না এই দেশে আহলে ভাইরা বলেছেন সব কিছু আমি আর বলতে চাই না আদিস নাকি ইংরেজেরা নাম দিয়েছে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করলোকে আহ শিয়া শিয়াকে গারত করে আহলে আদিস আহলেদিসার শিয়া কাদিয়ানিকে পায়খানায় মারার জন্য মোবাহে করেন আহলে আদিসরা সেই আহলে বলা হচ্ছে কাদিয়ানি আবার সেই আহালেহদিসের যুদ্ধে অপারক হয়েও অতিষ্ঠ হয়ে এই ধানি খোলার সেখানে ছিলেন তার শেষ যুদ্ধ হলেন আশেকুল্লাহ গাজী সাহেব তার ইতিহাস রয়ে গেছে বিস্তারিত জামালপুরের জসিম উদ্দিন উনিশশো পঞ্চাশ সালে ফিরে আসলেন সে আফগানিস্তান থেকে সেটা আরাফাতে বিস্তারিত বিবরণ এসেছিল আমি আমার আরবি সেটা লিখেছি আব্দুর রহমান বিএবি তখন সেক্রেটারি জেনারেল শেষ মুজাহিদ আন্দোলনের শেষ এটা ছিল হেডলাইন আরাফাতে আমার সেটাতে আমি সৌদি আরবের থিসিস ওইভাবে লিখে দিয়ে এসেছে আল্লাহ আবদুল্লাহ কাফি সাহেবের জীবনে লিখে দিয়ে এসেছে যে মুজাহিদদের যুদ্ধে অতিষ্ঠ হয়ে ইংরেজরা দেশ বাধ্য হলো সেই ইংরেজরা আলাদ নাম দিল হ্যাঁ তবে একটা কথা এইটুকু আলাদেরকে ওহাবি ওহাবি বলে ধরে ধরে জেলে দিচ্ছিল খুন করছিল ফাঁসি দিচ্ছিল পাইকারি ভাবে আশেকুল্লাহ গাজী সাহেব বালাকুড়ের যুদ্ধে তার এই উরুতে গুলি লেগেছিল এটা লেখেছেন আবুল মনসুর আহমদ সাহেব বালা করতে আর খানে না তিনি ল্যাংরায় ল্যাংরা হাঁটতেন তিনি আবুল মনসুর আহমদ সাহেবের একজন দাদা দাদার ভাই সেই বিবরণও তিনি দিয়েছেন থানায় হাজিরা দিতে হতো এই উরুতে উরাতে গুলি লেগেছিল খাস বাংলা লেগেছেন এখানে উরুল এখানে উরাতে গুলি লেগেছিল এইভাবে এই বাংলায় লেগেছেন তিনি তাই থানায় হাজিরা দিতে হতো তারা তাদেরকে ইংরেজরা খাতরই করল ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করল কে হা উলাই আবাই ফাজঈনি বিমিসলিহুম ইদা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ তারাই আমাদের পিতৃপুরুষ পূর্বপুরুষ আমার কাছে রেকর্ড রয়েছে кафи সাহেব একটু বিক্ষিপ্তভাবে সেটা লিখেছেন গালিব সাহেব কিছুটা লিখেছেন আমি সেটা আরও সুন্দর করে গুছিয়ে লিখেছি জমা করেছি কোন জায়গাতে কে কে মুজাহিদ অংশ গ্রহণ করেন শহীদ হয়েছে বাঙালি কয়জন তাদের নাম কি কি সেগুলো আমি আর একটু সহজ সরল প্রাঞ্জল ভাবে আমি জড়ো করার চেষ্টা করেছি আচ্ছা সেটা পরে না ওই যে ডক্টর আলেক ক্লাস পত্রিকায় আমার আর্টিকেল সাবাইতেছে চোদ্দ নম্বর আর্টিকেল বোধ চলছে পাঠক কত জিজ্ঞাসা করলাম বারো হাজার কোই আর্টিকেল তো দিচ্ছি তোমাকে পরেকেও তনসুভ করে থাকে কই যে আপনি তো একটা বিষয়ের মধ্যে আবর্তিত হচ্ছে না আজ থেকে বড়ায় দয় যুগ তো তুমি ঠিকই বলেছো যে আপনি গেইটার মধ্যে থাকবেন কেন আমি এইটার মধ্যেই থাকবো। কেউ পড়লে পড়লো না পড়লে না পড়লো বুঝলে বুঝলো না বুঝলে না বুঝলো আমার কাজ আমি করে মরে যাব তারপর জামনতা হগগা তুমি আমাকে আমার পথ থেকে সরাতে পারবে না আমি আমার কাজে করে যাব। তোমার পাঠক বারো হাজার আমার আর্টিকেলটা কয়জনে পরে বলো তোমার শেষের পৃষ্ঠার থেকে পাঠক পড়া শুরু করে কেন মাসাইল জরুরি বিষয় কিন্তু পড়া শুরু করবো ওইখান থেকে তারপর যে বিতর্কিত কোনটা আছে ওইটা পড়বে তারপর অন্য আর্টিকেল পড়বে